Ram Ram Hare Hare.
Nayana Pathagami Bhavat.
Hi friends, SV Production Kolkata Canvase Mixed Bag নিয়ে আমি সৌমেন আজ আবার উপস্থিত আপনাদের সামনে। বন্ধুরা, খুব শীঘ্রই সামনে আসতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রা। আর রথ বলতে আমরা যেটা বুঝি, প্রথমত শ্রীক্ষেত্র পুরী, তারপরে মহেশের রথ, যা এক ইতিহাস রচনা করেছে। বন্ধুরা, এর পাশাপাশি এই মুহূর্তে এই বছর কিন্তু আরেকটি ইতিহাস রচনা করতে চলেছে রথতলার Jagannathmondir. হ্যাঁ বন্ধুরা, বেলঘরিয়ার রথতলার Jagannathmondir, যেখানে হচ্ছে তিনটি রথ, তিনটি রথের চাকার সংখ্যা তিন রকম। প্রভু জগন্নাথ যাবেন 16 চাকার রথে, বলদেব যাবেন 14 চাকার রথে, মা সুভদ্রা যাবেন 12 চাকার রথে। হ্যাঁ বন্ধু, যার উচ্চতা হবে 30 ফুট। তো বন্ধুরা, আসুন এবার দেখে নিই কি কর্মযোগ্য হচ্ছে এই রথ তৈরি নিয়ে রথতলার Jagannathmondir. বন্ধুরা, আসুন একবার শুনে নিই এখানকার সদস্যরা কি বলছেন এই রথযাত্রা নিয়ে।
ঐতিহাসিক কথার অর্থ হচ্ছে যে কোনো কাজ, কোনো কর্ম, কোনো কিছু ঘটনা যেটা ইতিহাসের চূড়ান্ত জায়গায় পৌঁছে যায়, যার কোনো নিদর্শন পাওয়া বা সেটা যখন টপ বা নিদর্শন পাওয়া খুব মুশকিল হয়ে যায়, তখন তাকে বলা হয় ঐতিহাসিক।
আমাদের মন্দিরের সামনে তিনটে রথ থাকবে। তিনটে রথে ঠাকুর আমাদের পহন্ডি করে ঠাকুর রথে বিরাজ করবেন। সেই রথ যাবে টুয়ার্ডস 11 নম্বর দিকে একটি ফাঁকা মাঠ, সেই মাঠটা গুন্ডিচা বাড়ি হবে, সেখানেই প্রভু বিরাজ করবেন নদিন, মানে নদিনের দিন প্রভু আবার মন্দিরের দিকেই আসবেন, যাকে পূর্ণযাত্রা বলা হয় বা উল্টো রথ বা বাউড়া যাত্রা বলা হয়।
পশ্চিমবঙ্গের কোনো, ভারতবর্ষের কোনো জায়গায় আমার তো শোনা নেই, একমাত্র শ্রীধাম পুরী ছাড়া কোথাও এই তিনটে রথ হয় না। আর এই তিনটে রথ যখনই আমরা এই মন্দির থেকে বের করব, আর এই যে হাজার হাজার মানুষ এই রথের দড়িতে টান দিয়ে জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ ধ্বনি দিয়ে প্রভুকে টেনে নিয়ে যাবে, সেই যে এক বিরল দৃশ্য, সেই যে এক ভাবমূর্তি মানে গম্ভীর অনুষ্ঠান, সেইটার জন্য আমরা সবাই মন্দির কমিটি আমরা নিজেদের মধ্যেই একটা যেন একটা অহংকার এসছে যে প্রভুকে আমরা তিন রথে চড়াবো, এটাই বোধহয় আমরা ঐতিহাসিক করার একটা যোগ্যতা অর্জন করতে চলেছি। সব কিছুই প্রভুর কৃপায়। তাই জন্যই আমরা বারবার কথাটা বলছি, ঐতিহাসিক রথ, ঐতিহাসিক রথ, ঐতিহাসিক রথ।
কি বন্ধুরা, দেখলেন তো কি দারুণ এক কর্মযজ্ঞ চলছে এই রথ তৈরি নিয়ে। ঠিক বন্ধুরা, এরকমই স্নানযাত্রা নিয়েও আমরা উপস্থিত হব আপনাদের সামনে, তাই সবসময় আমাদের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এখনও যারা আমাদের পরিবারে সদস্য বা বন্ধু হয়ে ওঠেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওতে খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়, তার জন্য পাশের বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুল করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, মন যা চায় তাই করুন।